আজ আমরা শিশু সংসদ কি বা child cabinet কি এই বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমেই আমরা জানব কাকে বলে। তো কাকে বলা হচ্ছে? শিশু সংসদ হলো একটি ছাত্র পরিচালিত কমিটি যা প্রাথমিক বিদ্যালয়গুলিতে শিক্ষার্থীদের মধ্যে নেতৃত্ব এবং গণতন্ত্রের গুণাবলী বিকাশের জন্য তৈরি করা হয়। যদি আরেকটু অন্যভাবে বলি যে শিশু সংসদ বলতে একটা মঞ্চকে বোঝানো হয়েছে যেখানে শিক্ষার্থীরা স্বাস্থ্য সম্পর্কিত, শিক্ষা সম্পর্কিত, আমাদের পরিবেশগত এই সমস্ত যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো সম্বন্ধে তাদেরকে সচেতনতা গড়ে তোলা, তাদের মধ্যে দায়িত্ববোধ গড়ে তোলা, তাদেরকে একটা ভবিষ্যতে যেন তারা একটা দায়িত্বশীল নাগরিক হয়ে উঠতে পারে, তাদের মধ্যে নেতৃত্বের যে গুণাবলী সেই বোধগুলো যেন জাগ্রত হয়, এই জন্য কিন্তু শিশু সংসদ গঠন করা হয়। এবং তার জন্য তাদেরই মধ্যে থেকে একটা নির্বাচনের মাধ্যমে কেউ প্রধানমন্ত্রী হয়, কেউ স্বাস্থ্যমন্ত্রী হয়ে থাকে, কেউ খাদ্যমন্ত্রী, কেউ ক্রীড়ামন্ত্রী হয়ে থাকে, এই সমস্ত পদ তারা অধিকার করে থাকে এবং তারা এই তারা এই দায়িত্বগুলো পালন করে থাকে। তো এই যে সংসদ গঠিত হচ্ছে, তো এই সংসদের সময়সীমা কত? তো এই সংসদের সময়সীমা হচ্ছে যে একটা শিক্ষাবর্ষের জন্য কিন্তু এটা গঠিত হয়। এবার কি বলা হচ্ছে, তো কেন গঠন করা হচ্ছে, যা যেটাই ঘটে না কেন তার তো কিছু সুবিধা অসুবিধা থাকবে। তো এই সুবিধা কি? শিশু সংসদ গঠনে কিছু সুবিধা রয়েছে। কি সুবিধা বলা হচ্ছে না, শিক্ষার্থীদের মধ্যে দায়িত্ব নেওয়ার ক্ষমতা বৃদ্ধি পাবে। যদি তারা শিশু সংসদ ছোটো থেকে এই জন্যই গড়ে তোলা হচ্ছে যে তাদের মধ্যে একদম ছোটো থেকেই যে দায়িত্ব নেওয়ার ক্ষমতা যেন বৃদ্ধি পায়, কারণ আমরা অনেকেই দায়িত্ব নিতে ভয় পায়, তাই ছোটোদের মধ্যে সেই বোধটা যেন ছোটো থেকে যেন জাগ্রত করে তোলা হয়, দায়িত্ব নিতে দায়িত্ব নিতে যেন তারা ভয় না পায়, সেটা সেটা জাগ্রত করার জন্যই তাদের মধ্যে এই বোধটা জাগিয়ে তোলা হচ্ছে। দুই বলা হচ্ছে যে ছোটো থেকে তাদের মধ্যে নেতৃত্ব বোধ গড়ে তোলা হচ্ছে। নেতৃত্ব নেতৃত্বের গুণাবলী কী কী হতে পারে? যিনি নেতৃত্ব দান করবেন তাকে কিন্তু অনেক দূর পর্যন্ত চিন্তা করতে হয়, তাকে নিরপেক্ষ থাকতে হয়, সৎ থাকতে হয়। তিনি যখন কোনো সমস্যার সমাধান করবেন উভয় পক্ষের মতামত শুনবেন এবং সেখান থেকে তিনি একটা নিরপেক্ষভাবে মতামত দেবেন। তিনি আর তার মধ্যে যে আরও যে গুণাবলীগুলি থাকে সেগুলি হচ্ছে যে তিনি যে কোনো পরিবেশের সাথে মানিয়ে নেবেন, তিনি অন্যের সহানুভূতি, অন্যের মনোভাব বুঝবেন এবং তারপর নিজের মতামতটা দেবেন। তিন নাম্বার কি বলা হচ্ছে? তিন নাম্বার বলা হচ্ছে সমাজ সম্পর্কে সচেতনতা বাড়বে। সমাজে যে বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে সেই সমস্যাগুলি তারা জানতে পারবে, কীভাবে সমাধান করতে হয়, কীভাবে সচেতনতা গড়ে তোলা যায়, এই সমস্ত বিষয়গুলো তারা জানতে পারবে শিশু সংসদ গঠনের মাধ্যমে। এবার আমরা উদ্দেশ্য সম্পর্কে জানব। কি বলা হচ্ছে, কি উদ্দেশ্য? না, শিক্ষার্থীদের মধ্যে নেতৃত্বের গুণাবলী তৈরি করা। আমরা যদি সংজ্ঞাটা ভালোভাবে জেনে নিই তাহলে আমরা সেখান থেকেই সুবিধা বের করতে পারবো, উদ্দেশ্যও বের করে নিতে পারবো। সেই একই কথা ঘুরিয়ে ফিরিয়ে যে শিক্ষার্থীদের মধ্যে নেতৃত্বের গুণাবলী বৃদ্ধি করা, পাঠ্য বইয়ের বাইরে গিয়ে সামাজিক এবং শিক্ষামূলক কার্য কার্যকলাপ পরিচালনা করতে সাহায্য করে। তাহলে এক হচ্ছে শিক্ষার্থীদের মধ্যে নেতৃত্বের গুণাবলী বিকাশ করছে, আর দুই সেই পাঠ্য বইয়ের বাইরে গিয়েও সামাজিক যে কাজকর্মগুলো হয়ে থাকে, শিক্ষামূলক যে কাজকর্মগুলো হয়ে থাকে সেগুলো পরিচালনা করতে সাহায্য করে।
তিন বলা হচ্ছে বিদ্যালয়ে পরিবেশ উন্নত করা এবং ছাত্রছাত্রীদের বিভিন্ন সমস্যা সমাধানে সাহায্য করা। চার নম্বর হচ্ছে গণতন্ত্র এবং নিজেদের অধিকার সম্পর্কেও কিন্তু তাদের দায়িত্ব শেখানো হয় এবং সেই সম্পর্কে তাদের ওয়াকিবহালও করা হয়। এবার আসি সদস্য। এই যে শিশু সংসদ গঠন করতে গেলে কতজন সদস্য লাগে, তো এক্ষেত্রে শিশু সংসদ গঠন করতে গেলে কিন্তু পাঁচজন মন্ত্রী থাকছে, একটা প্রধানমন্ত্রী, শিক্ষামন্ত্রী এবং পরিবেশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, খাদ্যমন্ত্রী, ক্রীড়ামন্ত্রী এবং সংস্কৃতি মন্ত্রী। তো এই ধরনের এতগুলো মন্ত্রিত্বের পদ গঠন করা হচ্ছে এবং প্রধানমন্ত্রী বাদে কিন্তু এই যে চারজন মন্ত্রী রয়েছে, এই চারটি মন্ত্রীতে কিন্তু প্রত্যেকটি থেকে পাঁচজন করে কিন্তু সদস্য আলাদাভাবে নিযুক্ত হয়। তাহলে যদি বলা যায় যে সংসদ গঠন করতে মোট কতজন সদস্য লাগছে, তাহলে আমরা পুরো পঁচিশ জন। কেন পঁচিশ জন হচ্ছে? কারণ এখানে যে চারজন, তো প্রত্যেকটি থেকে পাঁচজন করে যদি হয় তাহলে কুড়ি হচ্ছে, আর এই পাঁচজনকে নিয়ে মোট পঁচিশ জন হয়ে যাচ্ছে। তাহলে শিশু সংসদ গঠনে মোট সদস্য সংখ্যা কত? মোট সদস্য সংখ্যা হচ্ছে পঁচিশ জন। পাঁচজন যে মন্ত্রী রয়েছে তাদেরকে তারা এবং পাঁচজন এবং প্রধানমন্ত্রী বাদ দিয়ে চারজন যে মন্ত্রিত্বের মধ্যে মন্ত্রকের মধ্যে যে পাঁচজন করে সদস্য থাকছে, তো সবাইকে একত্রিত করলে আমরা কিন্তু পঁচিশ জন সদস্য আমরা পেয়ে যাচ্ছি। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করব। ধন্যবাদ।